একটা পিন ভেঙে যাওয়ার কারণে এই হচ্ছে সমস্যা। তাহলে এখন এটা সমাধান করতে হবে। তো বন্ধুরা তো বন্ধুরা অ্যাম্পলিফায়ারটি আমি খুলে নিলাম, কারণ না খুলে তো আসলে রিপেয়ার করা যাবে না। তো এই অ্যাম্পলিফায়ারটার সমস্যা সমাধান সব কিছু আসলে রোগ আমি দেখছি, আসলে না দেখে তো হুট করে আপনাদের কিছু বলা যায় না, কারণ আমি যদি আপনাদেরকে দেখাই আর কাজ করতে যাই টোটালি, সেক্ষেত্রে প্রচুর সময়ের প্রয়োজন, দেখা যাচ্ছে যে অনেক সময় যায়। তো এটা সমস্যাটা কি আমি আর একটু বলি আপনার, যে এটার পাওয়ার সেকশন ঠিক আছে, পাওয়ার সেকশন ঠিক আছে কিভাবে বুঝবেন সেটা একটু বলে দিই। হ্যাঁ, সেটা বুঝবেন হচ্ছে কিভাবে, আপনারা প্রথমে এটাতে লাইন দিবেন, লাইন দিয়ে এই যে ইনপুটে যে তার দেখছেন, ইনপুটের তারটা খুলে ফেলবেন। এই ইনপুটের তারটা খুলে ফেলে যে কাজটি করবেন, যে পিছে আপনার একটা স্পিকার লাইন দিবেন, লাইন দিয়ে এখানে ভালোভাবে গ্রিড দিবেন। যদি দেখেন আপনার অ্যাম্পলিফায়ার খুব সুন্দর স্ট্রং গ্রিড আউটপুট দিচ্ছে, তাহলে বুঝবেন কি যে আপনার অ্যাম্পলিফায়ারের পাওয়ার সেকশন ঠিক আছে, মানে ট্রানজিস্টর, ড্রাইভার সার্কিট এই লাইনটা ঠিক আছে। তাহলে সমস্যা কোথায়? আমার ইনপুট হয়ে বেস ট্রিবেল হয়ে যে আউটপুটটা এখানে আসতে সমস্যা এইখানে কোথাও একটা গরমিল হবে। তো আসলে হয়েছেও তাই। তো এখন বলি, আমাদের কিন্তু অনেকের কিন্তু প্রশ্ন আছে যে ভাই আমার অ্যাম্পলিফায়ারটাই সব কিছু ঠিকঠাক দেখতেছি, ভলিউম বাড়ে কিন্তু বেস বাড়ে না, টুইটার বাড়ে না, সাউন্ড ধরে না, বেস নেই বললেই চলে ইত্যাদি। তো এটার কারণ হচ্ছে কি, আমি শর্টকাট আপনাদেরকে বলে দিচ্ছি। তো এটার কারণ হচ্ছে আমাদের যে বেস ট্রিবল সার্কিট থাকে সেটা হতে পারে আপনার চার ভলিউম, তিন ভলিউম, ছয় ভলিউম, ভলিউম যেরকম যে লাগাই। তো দেখুন এখানে এই যে বেস ট্রিবল লাগানো, তো এইটা হচ্ছে আপনার বেস ভলিউম, এটা হচ্ছে ট্রাভেল ভলিউম, আর এটা হচ্ছে জিরো, মানে এমনি আর কি দিতে হয় তাই ফাঁকা রাখতে হয় সেটা দিচ্ছে। আর এটা হচ্ছে মেইন ভলিউম। তাহলে এই এই ভলিউম বাদ দিলে আমাদের তিনটা ভলিউম থাকছে। তিনটে ভলিউমে শুধু শুধু ভলিউমটা যেটাতে আমরা সাউন্ড বাড়ানো কমানোর কাজে ব্যবহার করি সেইটাই কাজ হচ্ছে, কিন্তু বাকি দুটাই কাজ হচ্ছে না। তার মানে আমাদের বেস ট্রিবল সার্কিটে যে পাওয়ার ভোল্টেজটা আসে, এই পাওয়ার ভোল্টেজটা বা ভোল্টেজটা নাই, মানে বেস ট্রিবল সার্কিটটা এই যে বেস ট্রিবল লাগানো, হ্যাঁ, এই বেস ট্রিবলের জন্য যে ভোল্টেজটা থাকে মানে চালানোর জন্য, সেই ভোল্টেজটা আসতেছে না। তো কেন আসতেছে না, আসছে কোনো সমস্যা, সেই সমাধানটা কি চলুন আমরা একটু খুঁজে দেখি। তো বন্ধুরা এটা হচ্ছে আমাদের মেইন পাওয়ার ট্রান্সফরমার, এটা হচ্ছে আমাদের কুলিং ফ্যান চালানোর জন্য, আর ইকো, তারপরে আপনার এই যে ইয়ে থাকে আপনার কি বলে ইউএসবি বেস ট্রিবল চালানোর জন্য এই ট্রান্সফরমার থেকে একটা এক্সট্রা বারো ভোল্টের লাইন বের করা হয়েছে। তো সেই বারো ভোল্টটা কই, এই হচ্ছে বারো ভোল্টটা। তো দেখুন একটা জিনিস, এই বারো ভোল্টটা এখানে এসে এই যে একটা ফেজ এখানে ঢোকানো হয়েছে, আর একটা রেকটি দিয়ে এখানে কিন্তু আমার ফিল্টারিং করা ছিল। তো এখানে সমস্যাটা হয়েছে কি, এখানে তো ছোট রেকিটা লাগানো ছিল, অর্থাৎ নেগেটিভ থেকে পজিটিভ করার জন্য। এই যে দেখুন এই যেখানে এই যে লাগানো, এই এই যে এই রেকটির এই পিনটা ভেঙে গেছে, ভেঙে যাওয়ার কারণে একটা ফেজ তো লাগানো আছে, তো আরেকটা ফেজ হয়ে না লাইন গেলে তো আসলে এখানে এসি ডিসি ফিল্টার হবে না আমার সাপ্লাই ভোল্টেজের জন্য, মানে সাইডে সাপ্লাইটার আগে। তো এখন কি করতে হবে, আমার আমার এই রেকটিটাকে এখানে লাগালে কিন্তু আমার এখান থেকে একটা ভোল্টেজ আমার পাওয়ার মানে এই ভেস্টিবুলার সেকশনে চলে আসবে, তখন আমাদের সমস্যার সমাধান হবে। তারপর যদি কোনো সমস্যা থাকে তারপর পরেরটা পরে দেখতে হবে। তবে এটা কিন্তু ভেঙে গেছে, যে কোনো কারণে হোক ভেঙে গেছে, এটা হচ্ছে বিষয়। তো বন্ধুরা দেখুন, আমি এটা আসলে সুপারগুলো দেওয়া ছিল কিভাবে কি জানি না, মনে নাই। তো দেখুন এই যে রেকটিফায়ারটা, এটাকে আমি ঝালাই খুলতেও পারি, কাটতেও পারি, যা কেটে দেখা। এই দেখুন প্রবলেম হচ্ছে এই জিনিসটার একটা পিন ভেঙে যাওয়ার কারণে এই হচ্ছে সমস্যা। তাহলে এখন এটা সমাধান করতে হবে। তো বন্ধুরা যেটা ফেলে দিছিলাম ভাঙা, এটা হচ্ছে ভাঙা। আর এবারে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বড়, একটু বড় ধরনের নিয়েছি, বড়টা লোড বেশি নিতে পারবে, পিনগুলো শক্ত থাকবে। তো এখন এখানে একটা, এখানে আমার এই যে ক্যাপাসিটর পজিটিভ সাইডে এই, এই সাদা প্রান্ত দেখুন, এই যে সাদা প্রান্ত যদি আমি এখানে ঝালাই করি তাহলে কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা এখন এটাকে এখানে ঝালাই করলে কিন্তু আমার কাজ প্রায় শেষের পথে, অর্থাৎ এটা এখানে ঝালাই করে এখানে দাঁড়িয়ে দিতে হবে। দেখুন রাত্রেবেলায় পাহারাদারটা কথা বলতেছে। তো এটা হচ্ছে বিষয়। তো এই তারটাতে আমি একটা হিট টিউব পরিয়ে নিব যাতে এটা টাইট থাকে, ভালো হয়। তো বন্ধুরা দেখুন এখন এখানে ঝালাই করার কাজ বাকি আছে শুধু। আসলে একা একা ভিডিও করি তো সবসময় ভিডিওটা ওইভাবে ভালো করা হয় না। তো দেখুন এই হচ্ছে আমি ঝালাই দিয়ে দিলাম, তার মানে একটা ফেজ আগে থেকে চলে গেছে, এটাতে এসিডিসি ফিল্টার হয়ে গেছে, ক্যাপাসিটর থেকে পিওর ডিসি হয়ে কিন্তু এটা এখন কি করবে, আমাদের পাওয়ার সাপ্লাই দিবে। এবং এই যে হিট টিউবটি দেখতে পাচ্ছেন, এই হিট টিউবটিকে এখানে দিয়ে দেওয়ার সুবিধা কি আমি বলছি, এটা দেওয়ার অনেক সুবিধা আছে। ঝালাইটা কখনো আপনার যদি কখনো যদি কোনো কর্মে গরম হয়ে ছেড়েও দেয় তো ডিরেক্টলি ডিসকানেক্ট সাধারণত হবে না, কারণ হিট টিউবটা তো আপনার টাইট করে লেগে আছে এই জন্য। তো তো হিট টিউবটি দেওয়া হয়ে গেছে, এখন এটাকে হিট দিয়ে জাম করে দিলেই কাজ শেষ, ব্যাস। এখন একটা টাইমের এখানে যদি আমি ওই অন্য তার তারের সঙ্গে এটাকে কি করে দিই, সেক্ষেত্রে খুব সহজে কিন্তু এটা নড়বে না বা খুলবে না। তো দেখুন এখানে একটা টাই ক্লিপের অন্য তারগুলোর সঙ্গে এটাকে জাস্ট টাইট করে দিলাম, ব্যাস কাজ কমপ্লিট। এখন আসুন, এখন হচ্ছে আমাদের চেক করার পালা। চেক করার জন্য এখানে একটা স্পিকার কানেকশন আমি দিয়েছি এবং লাইন দিলাম। এখন এটা অন করব।
তো লাইন গেছে, হ্যাঁ। তো আমি ব্লুটুথ ইউএসবিটা অন করি,
Bluetooth mode.
ব্যাস ব্লুটুথ মোডে কাজ করছে, তার মানে লাইনে আসছে। তো এখন অনেক রাত, আমি গান বাজাবো না।
F M mode.
দেখুন বন্ধুরা, আপনারা হেডফোন ইউজ করলে বুঝতে পারবে। দেখুন আমি একটা জিনিস দেখাই, আমি যে ভলিউম বাড়াবো সেটাই বাড়বে। তো এটা আমি সাউন্ডের ভলিউম একটু বাড়ালাম, এটা হচ্ছে টুইটার ভলিউম, টুইটার, ব্যাস। এবার এটা হচ্ছে বেস, দেখুন। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে কি এটা রিপেয়ার করা হয়েছে। তো এটাই ছিল মূলত আজকের ভিডিও। আমি জাস্ট আপনাদের এখন গান প্লে করে দেখালাম না, এখন অনেক রাত, আসলে পাহারাদার আছে বাজারে, তো পাহারাদারটা আসলে দেখ ওই ফাংশন ফাংশন না যায়। তো মূল বিষয়টা হচ্ছে এই। তো আপনারা চাইলে আপনাদের অ্যাম্পলিফায়ারগুলো যদি এরকম কোনো সমস্যা কখনো পড়েন তাহলে প্রথমে কি করবেন, আপনারা দেখবেন যে আপনাদের পাওয়ার সেকশন আছে, এই পাওয়ার সেকশন ঠিক আছে কিনা। পাওয়ার সেকশন যদি ঠিক থাকে তাহলে বুঝবেন যে আপনার ইনপুট, যেখানে আপনারা ইনপুট ঢুকাচ্ছেন সেটা মিক্সার থেকে হোক মোবাইল থেকে হোক, ওই মিক্সার থেকে হয়ে যে কোনো মাধ্যমে এখানে পৌঁছাচ্ছে, যে কোনো একটা মাধ্যমে সমস্যা। কারণ এর কাজ কি, অ্যাম্পলিফাই করা, আর ভেস্টিবলের কাজ হচ্ছে এগুলো প্রসেসিং করে বেস কম বেশি করে দেওয়া। এটা হচ্ছে মূল বিষয়। তো আপনারা যদি এইভাবেতে আপনাদের অ্যাম্পলিফায়ারগুলো রিপেয়ার করেন, আশা করি আপনাদের রিপেয়ার সফল হবে, অর্থাৎ আপনারা সঠিক ফলাফল পাবেন আপনাদের কাজে। তো বন্ধুরা এটাই ছিল আজকের ভিডিও। তো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নেই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।